সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা কভারযুক্ত খড়কাটা মেশিন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে আমাদের কাছে বিভিন্ন রকমের খড়কাটা মেশিন রয়েছে, তার ভিতরে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি 4 ব্লেড যুক্ত 22 দাঁতের পেনিয়াম সেট ব্যবহার করা যে খড়কাটা মেশিন, সেটা আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটাতে 4টা ব্লেড সেট করা এবং এর পেনিয়াম সেট দেওয়া হয়েছে 22 দাঁতের, যাতে আপনার এটা সাইলেজ, ভুট্টা গাছ যে সাইলেজ করে থাকেন আপনারা, সেই ভুট্টা গাছ সাইলেজ করার কাজে এই মেশিনটা ব্যবহার করা যাবে। দর্শক শ্রোতা, বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে ভুট্টা চাষ হচ্ছে এখন। আর এই ভুট্টা গাছগুলোকে আপনারা হয়তো ফেলে দেন বা ভুট্টা গাছটা একসময় পুড়িয়ে ফেলেন, নষ্ট হয়ে যায়। তো সেগুলো না করে ভুট্টা গাছটাকে গরু বা ছাগলের যদি ভুসি করে খাওয়াতে চান, একদম জিরো সাইজের ছোট ছোট টুকরো করে কেটে, তো এই মেশিনটা নিয়ে আপনারা সেই ভুট্টা গাছটাকে সাইলেজ করতে পারবেন, মানে জিরো সাইজ করতে পারবেন। তো তার জন্য এই কভারযুক্ত আপনার 4 ব্লেডের যে খড়কাটা মেশিনটা রয়েছে, এটা যদি আপনারা নেন তাহলে আপনারা খুব সহজেই আপনারা সাইলেজ করতে পারবেন। দর্শক শ্রোতা, আমি মেশিনটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটার মোটর স্ট্যান্ড, এখানে আপনারা মোটর সেট করতে পারবেন এবং এই মোটরের পুলির সাথে আপনার এই যে মেশিনের সামনে যে পুলিটা রয়েছে, এই পুলিতে বেল্ট পরায় দিলে মেশিনটা চলতে শুরু করবে। এবং এখানে এই যে ব্লেড সেট করা হয়েছে এবং নাট বোল্ট দিয়ে আপনার ব্লেডগুলোকে অ্যাডজাস্টিং করে দেওয়া হয়েছে। এই যে দেখুন, সবই পূজারি ব্লেড, এখানে আমাদের পূজারি ব্লেড ব্যবহার করে থাকি আমরা। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন টাটা ব্র্যান্ডের একটা মেশিন এবং এর ডেলিভারি মুখটা দেখুন দর্শক শ্রোতা, এই যে এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি ডেলিভারি মুখ, এই দেখতে পাচ্ছেন 7 ইঞ্চি ডেলিভারি মুখ। এবং এর ভিতরে আমরা আনারস সিস্টেম ব্যবহার করেছি, এই যে আনারস সিস্টেম দিয়েছি। এখানে আমরা রোলার সিস্টেমও দিয়ে থাকি, যারা খড় কাটেন, এলোমেলো খড় কাটেন, তাদের জন্য রোলার সিস্টেম দিয়ে, এবং পেনিয়াম দেওয়া আছে 22 দাঁতের পেনিয়াম, সেটা বক্স করে দেওয়া আছে, যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে আপনারা সুইচ সেট করবেন এবং এর প্রত্যেকটা পায়ার অ্যাঙ্গেল 2 2 অ্যাঙ্গেল, এবং এর কভার যেটা দেওয়া হয়েছে, কভারটা হচ্ছে খুবই মজবুত কভার ব্যবহার করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন নতুন শিটের কভার ব্যবহার করে এই মেশিনটা তৈরি করা। এই যে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আমাদের এই খড়কাটা মেশিনটা নিতে অবশ্যই আপনারা আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই ধরনের খড়কাটা মেশিন নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের খড়কাটা মেশিন রয়েছে। এই যে মেশিন তৈরি হচ্ছে, এই যে মেশিন তৈরি করা, সেট করা রয়েছে এবং এর সামনে এখন চাকা সেট হবে, চাকা যেগুলো হপার যাবে সেগুলো হপার সেট হবে। এই যে বিভিন্ন রকমের মেশিন আমরা তৈরি করে থাকি। এই যে মেশিনের ফ্রেম করা রয়েছে এবং আমাদের কারখানায় সবসময় রানিং কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন মেশিনের হেডগুলো প্রস্তুত করে রাখা হয়েছে, এখানে এই যে হেডের কাজ চলছে।
তো দর্শক শ্রোতা, আপনাদের যে ধরনের সাইজের খড়কাটা মেশিন প্রয়োজন হোক না কেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কারখানা থেকে আপনারা মেশিন নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন, অথবা আপনারা ভিডিও দেখে ফোনে অর্ডার করেও আপনারা আমাদের কাছ থেকে খড়কাটা মেশিন নিতে পারবেন। আমাদের কাছে 2 ব্লেডের আপনার খড়কাটা মেশিন রয়েছে, 4 ব্লেডের কভারযুক্ত, কভার ছাড়া সব রকম মেশিন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রতিটা মেশিন আমরা নিজেদের কারখানাতে তৈরি করে থাকি এবং ঢালাই বডির যে অরিজিনাল গরু মার্কা মাইলস্টের ঢালাই বডির, সেই ঢালাই বডিরও খড়কাটা মেশিন আমাদের কাছে রয়েছে।